আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে ইন্ডিয়ান জয়পুরি কটনে খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে কোনো দিয়ে শুরু করবেন ভাইয়া? আর এগুলো প্রতিটাই কিন্তু ঈদের কালেকশন। তো ফার্স্টে আমরা শুরু করছি এই খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দিয়ে, উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। কাপড় থাকছে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে জয়পুরি ইন্ডিয়ান,
ইন্ডিয়ান জয়পুরের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর ডিজাইন করা থাকবে। এটা থাকবে আঁচলের অংশটা, আঁচলে কিন্তু টার্সেল বসানো থাকবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছে।
ব্লাউজ পিস থাকবে।
এটা থাকবে ব্লাউজ পিসটা একদমই বড় সাইজের মধ্যে থাকবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, আর কাপড়গুলো অনেক বেশি সফট হবে, একদমই সফটের মধ্যে থাকবে, পরতে আরামদায়ক হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। এগুলো কিন্তু ষোলোশো টাকার কালেকশন, এখন তোমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র এগারোশো টাকায়। এটা থাকবে আঁচলের অংশটা, খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে পাচ্ছ। যারা একটু কালারফুল কালেকশন পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে তারপরে তোমরা নিতে পারবে। প্রত্যেকটা শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে আঁচলের অংশটা, আর এটা থাকবে বডির অংশটা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। প্রত্যেকটার সাথেই কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে ইট কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। মানে পাড়ের সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস পাবে। প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা ব্লাউজ পিস থাকছে। আর এটার আঁচলটা অনেক সুন্দর, একদম ইউনিক একটা প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটার কাপড় থাকবে ইন্ডিয়ান জয়পুরের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে এবং পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। মানে রাফও ইউজ করতে পারবে, চাইলে কোনো পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিন টাইপ কালারের মধ্যে। নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালার সাথে গ্রিন কালারের কম্বিনেশন থাকবে। এটা থাকছে আঁচলের অংশটা, আঁচলে আলাদা কিন্তু প্যানেল করা থাকছে। এটা থাকবে বডির অংশটা। শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত, কাপড় থাকবে ইন্ডিয়ান জয়পুরের মধ্যে। নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, প্রত্যেকটা কালারই দারুণ, মানে একটা থেকে দেখতে আরেকটারও বেশি সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো অনেক সুন্দর কিন্তু, একদমই গর্জিয়াস একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালার, এটা থাকবে জাম কালারের মধ্যে। এটা থাকছে আঁচলের অংশটা, আঁচলে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। এটা থাকবে টার্সেল বসানো, আর এটা থাকবে ফুল বডির অংশ, মানে আঁচলের উপরে যে প্রিন্টটা করা থাকবে এটা কিন্তু ফুল বডিতেই তোমরা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত। এই যে দেখো, এটা থাকছে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল বডির অংশটা, একটা খুলে ভাইয়া, এটা থাকছে ফুল বডির অংশটা।
সেম ভাবে প্রিন্ট করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা থাকবে একটু হট পিঙ্ক টাইপ কালারের মধ্যে। এই যে দেখো সাইডে কিন্তু খুব সুন্দর প্যানেল। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে। এটা থাকছে আঁচলের অংশটা, কাপড় থাকবে জয়পুরির মধ্যে, ইন্ডিয়ান জয়পুরির মধ্যে পাবে। এগুলো যে অরিজিনাল, এগুলো তোমরা হাতে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।